নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলায় মাছ কাটতে বসে গেছি, তো বাকি তো সব কাজ হয়ে গেছে। আর এই মাছগুলো তোমাদের দাদাভাই এনেছিল কালকে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যার পরে মাছ কাটতে আর বসিনি, যেহেতু আর রাতে রান্না হবে না সেই জন্য। তো মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা সে মাছগুলো বের করে নিয়ে কাটতে বসেছি। আর এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বাটা খাওয়ার জন্য আনা হয়েছে। তো যেহেতু ঘরে কুমড়ো ছিল, তো ভাবলাম এর থেকে কিছু বড় বড় মাছ বেছে নিয়ে ওটা দিয়ে কুমড়ো দিয়ে রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজকলি আর আলু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে কুমড়ো। তো কাঁচা কুমড়ো এনেছিল বাজার থেকে, সেই কাঁচা কুমড়ো কেটেছি। তো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে ভাজবো। আর যদি মাছ হয় তাহলে তো ডিম হয়, কারণ তোমরা তো জানো তোমাদের দাদাভাই মাছ খায় না। তো দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন আমরা হচ্ছে রেডি হচ্ছি, তো বেরোবো একটুখানি। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। ধ্রুবীকে তো আমি রেডি করিয়েই দিয়েছি, আর এখন হচ্ছে ধ্রুবকে রেডি করাচ্ছি। আর এখন তো বেশ ঠান্ডা আছে, তো সেই জন্য জ্যাকেট পরিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু ভীষণ ঠান্ডা লাগবে। আর যদিও এই ভিডিওটা এখনের না, কিছুদিন আগেকার, তো ভিডিওগুলো আমি দিতে পারিনি, কারণ আমার বাবুর শরীরটা ভীষণ খারাপ ছিল, তো সেই জন্য আমি কোনো কাজই করতে পারিনি। আর এখন থেকে আবার আগের মতো ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো চলো ওদেরকে রেডি করে দিয়েছি, আর ওরা তো বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে। তো যেহেতু ধ্রুবীকে সবার আগে রেডি করে দিয়েছি, তো ও বিরক্ত হয়ে গেছে। ওকে রেডি করানোর পর ধ্রুবকে করিয়েছি, তারপর আমি। তো চলো আমিও রেডি হয়ে নিয়েছি, আর এখন হচ্ছে বেরিয়ে পড়ব। তো দেখো আমি রেডিও হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। তো যেহেতু মা আছে বাড়িতে, তো সেই জন্য আর ঘরটা আমি তালা দিলাম না। তো যেতে যেতে ধ্রুবের জুতো খুলে গেছিলো রাস্তায়, তো ও পরিয়ে দিচ্ছে, আর ওখানে বসে ও অনেক কথা বলছিল, তো কোথায় যাচ্ছে সেই বিষয় নিয়ে। তো চলো তোমরা তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এই মেলার কাছাকাছি। তো এখান থেকেই ভিড় শুরু হয়ে গেছে। তো আমরা তো বিকালবেলা বেরিয়েছি, তো আমি ভেবেছিলাম হয়তো বিকাল টাইমে যাচ্ছি, তাহলে হয়তো ভিড় কম হবে, লোকজন কম থাকবে, ফাঁকায় ফাঁকায় ঘুরে আসতে পারবো। কিন্তু যখনই আমি গেটের সামনে আসলাম, এটা হচ্ছে মেইন গেট ঢোকার, তো তখনই দেখলাম প্রচণ্ড ভিড়। তো চলো আর কথা বলবো না, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল, কথা আমার।
তো প্রথম গেট পার হয়ে দেবদেবী দর্শন করে নিলাম। তারপর তোমরা তো একটা পুকুরও দেখতে পেলে, আর যেহেতু পুকুরটা আছে এটা একটা শ্মশান, তো সে গোবরাকুড়ি এটা শ্মশান, তো সেই জন্য ওখানে পুকুর তো থাকবেই। তো চলো 2 নম্বর গেট পার হয়ে এবার মেলার মধ্যে ঢুকে পড়েছি। তো পুরো মেলাটা তো ঘুরে দেখানো আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমার ছেলে ভীষণ বদমাইশি করে মেলার মধ্যে ঢুকে তো আরোই, তো সেই জন্য আমি পুরো মেলাটা ঘুরছি না, তো যতটুকু আমি ঘুরছি তো তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করছি। তো প্লিজ ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো।
আর একটা কথা যে তোমাদের সাথে শেয়ার না করেই পারছি না, সেটা হচ্ছে এই মেলায় আমি 2 বছর আসি না। কারণ একটাই, এই মেলায় এসেই আমার কানের দুল একটা হারিয়ে গেছিলো, তো সেই জন্য আমি রাগ করে 2 বছর আসি না। তো এবছরও আসতে চেয়েছিলাম না, কিন্তু ছেলেমেয়ের জন্য না এসে আর পারিনি। তো এটা আমারই ভুল ছিল, এত বড় মেলার মধ্যে কেউ সোনার দুল পরে আসে না, তো ভুল করে আমি পরে এসেছিলাম। তো কথায় বলে না, যদি বিপদ থাকে তাহলে সেটা ঘরের মধ্যে বসেও হয়। তো সেরকমই একটা ব্যাপার যে এরকম কোথাও জায়গায় পড়ে যাই না, কিন্তু সেদিনই পড়ে আসছিলাম। তো চলো, কিছু করার নেই, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভেবেও লাভ নেই। তো সেই জন্য 2 বছর আসিনি এখানে। তো এই বছর আসার ইচ্ছা ছিল না, তবুও আসতে হয়েছে শুধু ছেলে মেয়ের জন্য। সব সময় কি হয়, আমাদের ইচ্ছা না থাকলেও ওদের ইচ্ছার জন্য আমাদের কিন্তু সেই কাজটা করতে হয়। তো এখানে বাবুর ওঠার একটু ইচ্ছা ছিল, তো ওকে উঠতে বললাম। ও তো অনেক কষ্ট করে উঠেছে, একবার উঠেই হাঁপিয়ে গেছে যে না আমি আর এখানে উঠবো না। তো এখানে একটু খেলতে বললাম, তবুও ও আর খেলবে না, তো ও উঠবে এখন কারে। তো আর বেশিক্ষণ এখানে থাকবো না, কারণ গিয়ে আবার আমাকে রান্না করতে হবে, তারপর আবার রাতে খাবার দাবার আছে। তো চলো আর একটু ওদেরকে ঘুরিয়ে নিই, ঘুরিয়ে তারপর কিছু খাইয়ে তারপর আবার নিয়ে আসবো বাড়িতে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। তো একটু ভাবো, মেলা থেকে ঘুরে এসে বাড়িতে এসেছি, এসে ফ্রেশ হয়ে যখনই আমি রান্নাঘরে গেছি, এবার রান্না করতে গ্যাস জ্বালিয়েছি, জলটা গরম হতে না হতে গ্যাস বন্ধ, আর ঘরে এক্সট্রা সিলিন্ডারে গ্যাস ছিলও না। তো কি আর করা যাবে, বাইরে এসে তারপর উনুনটাও ভেজা ভেজা ছিল, খড়িগুলো এনেছিল সেই খড়িগুলো একটু ভেজা ভেজা ছিল। তো অনেক কষ্ট করে তো উনুনটা জ্বালিয়েছি। তারপর দেখতে পাচ্ছ কারেন্ট চলে গেছে, মোমবাতি জ্বালিয়ে তারপর রান্না করছি। তো চলো, আর শরীরটাও না অত ভালো লাগছিল না, কারণ ওই ঠান্ডার মধ্যে ঘুরে এসে তারপর ভীষণ মাথা ব্যথা করছিল। এমনি একটু সর্দি সর্দি ছিল, তো মাথাটা আগে থেকে ব্যথা ব্যথা করছিল। তো কি করব, বাচ্চাদের জন্য যেতে হয়েছে, না হলে যেতাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।